আসসালামু আলাইকুম। দুই মিনিট ভিডিও দেখে আপনি কিন্তু ঘরে বসে কেক বানাতে পারবেন এবং নিজে বিক্রি করতে পারবেন এবং ঘরে বসে আপনারা নিজেরা খাওয়া খাইতে পারবেন। কারণ আপনি যদি চিন্তা করেন যে সাধারণত একটা দোকানে যান, দোকানে দেখেন পাঁচটা দামের কেক কিছু হয় না, দশটা দামের কেক খেলে কিছু হয় না। সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু আপনি কেক বানিয়ে ফেলতে পারেন। কি আপনার ঘরে যদি ময়দা থাকে, একটু চিনি আর ডিম, আর কিছু প্রয়োজন নাই, এটা দিয়ে কিন্তু কেক বানিয়ে ফেলতে পারবেন। চলুন আমরা আজকে আর শিখিয়ে দিব আপনারা কিভাবে দুই মিনিটে কেক, দুই মিনিটে ভিডিও দেখে আপনি ঘরে বসে নিজের জন্য এবং বাচ্চা পরিবারের জন্য কেক বানিয়ে খাবেন। চলুন শুরু করি। দেখতেই পাচ্ছেন দর্শক, ডিম, ময়দা। আমরা ময়দাটা প্রথম কি করব, ছাপ একটু জালি দিয়ে ভালো করে মেখে, মানে কোনো যদি ময়লা বা কোনো গুটি এই রাখার না থাকে, একদম ফ্রেশ ফ্রেশ চিনি বা ময়দা দিয়ে আমরা সেঁকে নিলাম। এরপরে ডিম নিয়ে নেন, ডিম দুই পিস ডিম ভেঙে নেন এবং তারপরে চামচ দিয়ে নেড়তে থাকেন, নাড়তে থাকেন, নাড়তে থাকেন। নাড়ার পরে দেখবেন যে ফেনা হয়ে যাবো। ফেনা হয়ে যাওয়ার পরে আপনি কি ময়দাটা বা আটা বা ময়দা সেটাই বলুন, যে কোনো দুটো দিয়ে বানাতে পারবেন। এই দুইটা কি করেন, ঢেলে দেন, ওই ডিমের পানির মধ্যে ঢেলে দেন। ঢেলে দেওয়ার পরে নাড়তে থাকেন, নাড়তে নাড়তে এক সময় কিন্তু এটা আটালো জাতীয় মতো তৈরি হবে। থাকুন এবং দেখুন, এই ডিমের সাদা কুসুমটা কিন্তু আপনি ভালো করে নেড়ে ফেনা উঠাই নেবেন। ফেনা উঠাই যত ফেনা উঠাইতে পারবেন এত কিন্তু ভালো হবে আপনার জন্য, কেক কেকটাও সেরকম হবে। প্রিয় দর্শক দেখতে থাকেন, আমরা এই সামান্য উপকরণ দিয়ে কিন্তু আজকে কেক বানিয়ে দেবো। আপনি নিজেও খাবার দিতে পারেন এবং বিক্রি করে ব্যবসা করতে পারবেন। ডিমটা দেওয়ার পরে ভালো করে ডিমের কুসুমটা দিয়ে পরে বিলি ভালোভাবে নেড়ে নেন, ভালোভাবে নেড়ে নেন। নেড়ে নেওয়ার পরে আপনি কি করলেন, এটার একটু কালার, ডিমের কুসুম দেওয়ার পরে কিন্তু কালার ধারণ করবে। একদম মুখ একদম দেখেন কি মাখা মাখা কত সুন্দর, একদম দেখলে মনে হয় খেতে মন চায়, এরকম সুন্দর কিন্তু হয়েছে। এরপরে একটা সসপ্যান বা বাটি যেটাই বলুন, যেটার ভিতর সুন্দর হবে এবং হাওয়া যাতে না ঢোকে সেরকম করে একটা বাটির ভিতর ঢেলে নেন। ঢেলে নিয়ে একটু নিচে একটা বা যে কয়রা বা কড়া কোন আর যেটা কোন যেভাবে, বা আপনার গ্যাসের চুলা হতে পারে, কারেন্টের চুলা হতে পারে, যাতে বিভিন্ন ধরনের আপনার ঘরে যে উপকরণ আছে এটার ভিতর দেওয়ার পরে আপনি হালকা তাপ দিয়ে চুলার উপর বা আপনি ওপেন ওপেনে রেখে দিতে পারেন। আধা ঘন্টা তিরিশ মিনিট রেখে দিন। দেওয়ার পরে কিন্তু আপনার স্পেশাল নিজে হাতে বানানো কেক তৈরি। দেখুন দর্শক, আমরা কিন্তু একটা কেক তৈরি করে ফেলেছি। এই কেকটা যদি আপনি বাজারে যায় কেটে কেটে খান তাহলে কিন্তু একশো টাকার একশো টাকার।